আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখেন আমার ছাদ বাগানে অনেক মিষ্টি কুমড়া গাছ হয়েছে। তবে এই মিষ্টি কুমড়া গাছগুলো হওয়ার পিছনে আমার তেমন কোনো পরিশ্রম নেই। জাস্ট পটের মধ্যে বিচিগুলো লাগিয়ে দিয়েছি, গাছগুলা হয়েছে এবং গাছগুলা বর্ষাকাল পেয়ে অনেক সুন্দর তরতাজা হয়েছে। তরতাজা সুন্দর এই মিষ্টি কুমড়া পাতাগুলো দেখেই আমার শুটকির পাতুরি বা শুটকির বড়া খেতে ইচ্ছা করলো। এই মিষ্টি কুমড়া গাছগুলো হতে আমাদের কোনো কষ্টই হয়নি। আমরা যে মিষ্টি কুমড়াগুলো খাই সারা বছর, সেগুলোর বিচিগুলো তো রেখে দিই, সেই বিচি থেকে কয়েকটা বিচি জাস্ট পটে লাগিয়ে দিয়েছিলাম, তা থেকেই উপহার হিসেবে পেয়ে গেলাম এত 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 সুন্দর মিষ্টি কুমড়ার গাছগুলো। তো শুটকির বড়া বানাতে হলে প্রথমে শুটকিগুলোকে ভুনা করে নিতে হবে। তো বারো চোদ্দোটা শুটকি নিয়েছি, সেটা পরিষ্কার পানিতে সুন্দর করে আইস ছড়িয়ে ধুয়ে নেওয়ার পরে পেঁয়াজ রসুনগুলো তেলের মধ্যে একটু ভেজে তারপরে এতে একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু লবণ দিয়ে অল্প পানিতে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এবার শুটকিগুলোকে দিয়ে দিয়েছি। শুটকি দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে আবার একটু কুক করে নিয়েছি। এটা যেহেতু আবারও রান্না হবে তেলে, সেজন্য এটা অল্প কুক করলেই হয়ে যাবে। কিন্তু শুটকির ভুনা যখন আমরা খাওয়ার জন্য করি, সেটা কিন্তু আরও বেশিক্ষণ কুক করে নিতে হয়। তবে এই শুটকির ভুনাটা একটু অল্প আঁচে করাই ভালো, মানে চুলাটা হাই ফ্লেমে না দিয়ে একটু লো ফ্লেমে করলে এর স্বাদ, ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়। আমরা যখন বাসায় বসে এই শুটকির বড়াটা বানাই, সেটার একরকম স্বাদ হয়, কিন্তু আমার ছোট কাকিমা উনি যে শুটকির বড়াটা আমাকে বানিয়ে খাওয়ান, এইটার টেস্ট অন্যরকম। বাড়িতে গেলে উনি মাটির চুলায় এই শুটকির বড়াটা কাঁকরোল পাতা, মিষ্টি কুমড়ার পাতা অথবা লাউ পাতা দিয়ে বানিয়ে খাওয়ান এবং আমাকে এক বক্স সাথে দিয়ে দেন, আমি যেন বাসায় নিয়ে এসেও খেতে পারি। সেটার টেস্ট আমার বেশি ভালো লাগে। আসলে এক একজনের এক একটা জিনিস রান্নার পারদর্শিতা এবং হাত একদম অন্যরকম। সত্যিকার অর্থে রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে কতটা ভালোবাসা মিশিয়ে সে রান্নাটা করা হলো কারোর জন্য, সেটার উপরে। তো আমরা যখন কিছু রান্না করি, সেটা আসলে খেয়ে টেস্ট লাগা, টেস্ট কম লাগা, ভালো লাগা, মন্দ লাগা, এগুলোর সাথে মিশানো থাকে আমরা কতটা যত্ন করে, কতটা ভালোবেসে জিনিসটা তৈরি করেছি এইটার উপরে। সত্যি রান্না একটি শিল্প, কারণ সব শিল্পেই ভালোবাসার মিশেল থাকে। তাহলে রান্না কেন শিল্প নয়? যদি একজনও এই পাতুরিটা তৈরি করে খান, তাহলে এই প্রচেষ্টা সার্থক হবে। তরতাজা, পুষ্টিকর, সুস্বাদু খাবার খান, সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।